বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, মরলে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশপ্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশপ্রেমিক?
মানসিক লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, একটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
কথাই বুঝো, যে পুরো দেশের শেষ করে ফেলছে তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
শেষ করে দিছে, বিশ হাজার তরুণকে শেষ করছে,
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
বিশ হাজার দালাল, তুমি দালাল, শেষ দালাল।
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরালান ভাই, মাইরালান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরালান মিয়া,
মারে ফেলবে তুমি যাদের, তুমি যাদের, তুমি যাদের, তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
মাইরালান, মাইরালান আমারে। এখানে কোনো ভিডিও নিবেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি
এই মার, মার, এই তারা মেরে ফেলা। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল। এই শেষ কর দালাল, এই শেষ কর।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম।
আরে মারবো কি নাই?
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই ধরছেন। কখন বলতে চান আমার কাছে? আগে কথা বলেন। মাইরালান আমারে, মাইরালান, মাইরালান।
আমার কথা বলো,
আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা, এটা আমি কিন্তু সেনাবাহিনীর গণভবন থেকে
সংবিধানের বাইরে কথা বলছেন। আমাদের কাছে রেকর্ড আছে। কি বলতে চাও? আপনি এমনি আপনি আমরা সাংবাদিক, আমি আসতে বলি নাই।
সমস্যা নাই, আমি হাসি মুখে আছি। জেলে যাবো। জেলে যাচ্ছি।